নতুন পরিবহন আইন নিয়ে নাকি আরামবাগের বাস চালকদের ভুল বোঝাচ্ছেন তৃণমূল নেতারা। তৃণমূল নেতাদের কথা শুনে ভুল বুঝে কর্মবিরতি পালন করছেন বাস চালক সহ স্টাফেরা। তাই সেই ভুল ভাঙতে এবার আসরে নামলেন হুগলির পুরশুড়া বিধানসভার বিজেপি বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিমান ঘোষ। আজ বুধবার সন্ধ্যা নাগাদ আরামবাগ বাসস্ট্যান্ডে গিয়ে একাধিক বাস চালকের সঙ্গে কথা বলেন বিমানবাবু। গাড়ি চালকদের কি কি সমস্যা রয়েছে, কোন জায়গায় তাঁরা আটকে পড়ছেন, সমস্ত খুঁটিনাটি বিষয় সম্পর্কে তিনি অবগত হন। প্রথমত নতুন পরিবহন আইন নিয়ে বাস চালকরা বিমান ঘোষের সামনে সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন শুনুন তাঁদের মুখ থেকেই।
আমরা তো সাধারণ গরিব মানুষের ছেলে। ধরুন যে আইনটা পাস হয়েছে যে 10 লক্ষ টাকা জরিমানা, 7 বছরের জেল, তারপরে যে প্যাসেঞ্জারটাকে অ্যাক্সিডেন্ট করবে একটা ড্রাইভার, তাকে সেখানে নেমে তুলে নিয়ে এসে হসপিটালে দিতে হবে। সেই ড্রাইভারটা যদি সেখানে নামে, তার অবস্থাটা কী হবে বা তার ফ্যামিলিটা কী হবে? আমরা তো পাই সামান্য 400 টাকা মাইনে, তা তারা আমরা কি করে সেই 10 লাখ টাকা জরিমানা দেবো, 7 বছরের জেল খাটবো, এটা কি সম্ভব? আমরা একটা পিঁমড়ে পর্যন্ত ড্রাইভাররা মারতে চাই না। হ্যাঁ,
হ্যাঁ, নতুন আইলি আমরা একটা যেটা বুঝেছিলাম যে আমাদেরকে যেটা একটা আলোচনা হয়েছে যে বলতে আমরা লোকের মুখে, আমরা তো নিজেরা আর কিছু জানিনি, আমরা গাড়ি স্টাফ এমন কি শিক্ষিতও নয়, যে নতুন আইনটা নাকি 10 বছর জেল আর নাকি 7 লক্ষ টাকা জরিমানা, আর আবার স্পটে থাকতে হবে ড্রাইভারকে, তাহলে ওই জরিমানা, নাহলে আবার অন্য কেস। এটা আমরা একটা যাই হোক ভুল বুঝাবুঝি হোক যাই হোক আইনটা পাস হয়েছে নাকি সেটাও আমি বলতে পারবো না।
কেন্দ্রের নতুন পরিবহন আইন নিয়ে যেন আতঙ্কে রয়েছেন বাস চালকরা। আপাত দৃষ্টিতে বাস চালকদের মুখ থেকেই কথা শুনে এমনই মনে করছেন সকলে, কিন্তু নতুন আইনে জেল এবং জরিমানার যে কথা প্রথমে জানানো হয়েছিল সেই নিয়ম বা আইন কার্যকর করা হয়নি। অতএব চালকদের সুবিধা অসুবিধার কথা মাথায় রেখেই এই আইন যে প্রত্যাহার করে নেওয়া হয়েছে একথা জানাতেই আজ বাসস্ট্যান্ডে হাজির হন বিধায়ক বিমান ঘোষ। তিনি জানিয়েছেন, তৃণমূল নেতারা গাড়ি চালকদের ভুল বোঝাচ্ছেন, বাস্তবে এমন কোনো আইন লাগু হয়নি। গাড়ি চালকদের মনের সমস্ত ভুল দূর করে বিমানবাবু ঠিক কি জানিয়েছেন শুনুন।
এইখানে আমাদেরকে প্রেস মিট কি জন্য একটু যদি বলেন
আপনারা এখানে এখানে আসুন, শুনুন ব্যাপারটা আগে ভালো করে শুনুন, বিমানদা কি বলছে না।
জোরে।
আমি একটা বিষয়, আমাদের আরামবাগ যে বাস ইউনিয়ন 24 নম্বর রুট বলুন, বর্ধমান রুট বলুন, যেটা একটা ভুল বার্তা এখানকার কিছু বিভ্রান্তিকর মানুষ যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, তারা এটা ছড়িয়ে আমাদের গরিব, খুবই গরিব যারা এই বাসের ড্রাইভার, কন্ট্রাক্টর, তাদের দিন আনা দিন খায় এরকম একটা ব্যাপার, তাদের কাছে একটা ভুল বার্তা পৌঁছে তাদেরকে কাজ বন্ধ করার জন্য যেভাবে মিথ্যাচার করেছে সেটা আমি ক্লিয়ার করার জন্য এখানে এসেছি। প্রথম কথা হচ্ছে কেন্দ্রের যে আইন, পরিবহন আইন, 106-এর যেটা 2 উপধারা, 1-2 হতে পারে, সেই আইন অনুযায়ী এই যে বিষয়টা যে বাসের ড্রাইভারদের জরিমানা হবে, কন্ট্রাক্টরদের জরিমানা হবে, সেই আইনটাই ক্যান্সেল হয়ে গেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব মাননীয় অজয় ভাল্লা ওই দিন রাত্রিবেলায় অল ইন্ডিয়া লরি অ্যাসোসিয়েশন এবং বাস তাদের ডেকে ক্লিয়ার করে দিয়েছে এরকম কোনো আইন বলবৎ হয়নি, সুতরাং কোনো ভয় পাবার দরকার নেই। এই আইন আমি পরিষ্কারভাবে বলছি এখানে সবার সামনে, কোনোভাবে বলবৎ হয়নি। যারা বলছে ভুল বলছে, মিথ্যাচার করছে।
কারা মিথ্যা প্রচার করছেন?
আপনারা তৃণমূল কংগ্রেসের কিছু লোক, বাস ইউনিয়নের যারা আমাদের বাস চালায় কর্মচারী সংগঠন আছে, তাদেরকে ভুল বুঝিয়ে তাদের রুটি রুজিকে মারবার চেষ্টা করছে। তাই এই বিষয়টা আমি আজ ক্লিয়ার করার জন্য বাস স্ট্যান্ডে এসেছি। এখানে যারা আছে 24 নম্বর রোড বা বর্ধমান রোড, যেখানে যারা এই ভুল ভ্রান্ত একটা খবরে তারা বাসের জন্য ধর্মঘট ডেকেছে, তাদেরকে আমি স্পষ্টভাবে বলতে চাই এরকম কোনো আইন, কেন্দ্রীয় আইন বলবৎ হয়নি। আপনারা নিশ্চিন্তে গাড়ি চালান।
তাহলে এইটাকে নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে কেন এইভাবে ছড়িয়ে?
না না, সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে না, এটা ভুল হচ্ছে, অর্ধ মানে মিথ্যাচার হচ্ছে। এইরকম আইনে একটা কথা ভাবা হয়েছিল, কিন্তু যখন দেখেছে যে এই আইনটা ঠিক নয়, সঙ্গে সঙ্গে সংশোধন করার জন্য রাত্রিবেলায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব মাননীয় অজয় ভাল্লা, উনি লরি অ্যাসোসিয়েশন অল ইন্ডিয়া এবং বাস তাদের ডেকে পরিষ্কার ক্লিয়ার করে দিয়েছে মিডিয়ার সামনে যে এটা এই আইন বলবৎ নয়, আপনারা নিশ্চিন্তে গাড়ি চালান। আমি এই কথাটা বলার জন্যই বাস স্ট্যান্ডে এসেছি।
জানা গেছে, বিমান ঘোষের কাছে কেন্দ্রের নতুন আইন প্রত্যাহারের খবর শুনে মনের ভুল দূর করেছেন আরামবাগের বাস চালকরা। এরপরই অন্য কারোর কথা শুনে আর তারা ধর্মঘট বা কর্মবিরতি করবেন না। তাই যাত্রীদের সুবিধার জন্য আসরে নেমে বড় ভূমিকা রাখলেন পুরশুড়ার বিজেপি বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিমান ঘোষ।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।